বৈশাখের কালবৈশাখীর দিনগুলিতে হঠাৎ করে যদি একটা নতুন ধরনের খাবার খেতে চান, তাহলে এই রান্নাটি একবার দেখে নিন। একঘেয়েমি মাছ মাংসের রান্না থেকে আলাদা এই ডালের রেসিপিটি বানিয়ে খেলে একবার না বারবার খেতে ইচ্ছা করবে এই রান্নাটা। রান্নাটি বানাতে লাগবে খুব সামান্য কিছু উপকরণ। আমাদের সকলের ঘরেই প্রায় ডাল থাকে, এই ডাল দিয়েই তৈরি হয়ে যাবে মুখরোচক রান্নাটা। আমরা তো সকলেই প্রায় মুইঠা খেতে ভীষণ ভালোবাসি, সেটা যে ধরনেরই মুইঠা হোক। এটাও একটা মুইঠার রেসিপি, ঝাল ঝাল ডালের মুইঠা। এটা বানানোর জন্য ছোলার ডালকে ভিজিয়ে রাখতে হবে। প্রথমেই আমি এক থেকে দেড় কাপ ছোলার ডালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই ফুলে ওঠা ডালগুলোকে অনেকবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালগুলোকে আধা ভাঙা অবস্থায় আমি বেটে নিয়েছি। আর লেগেছে দু থেকে তিনটা পাউরুটির টুকরো। ডালের মধ্যে দিয়েছি পাউরুটির টুকরো ছিঁড়ে ছিঁড়ে, অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। সাথে আমি প্রথমেই দিয়েছি নুন, তারপর একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। এর মধ্যে এখন জল দিতে হবে না, যেহেতু ডাল বাটার মধ্যে অনেকটাই জল ছিল, সেই জন্য আর জল প্রথমে দেবেন না। যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জল দেবেন। এই যে পাউরুটিগুলো দিয়েছি, এই পাউরুটিগুলো দেওয়ার জন্য খুব ভালোভাবে ডালের সাথে পাউরুটিগুলো মাখা হয়ে যাবে এবং শেপটা চলে আসবে। পাউরুটি না দিলে অনেকটা করে বেসন দিতে হতো অথবা আলু দিতে হতো, সেই জন্য আমি শুধুমাত্র পাউরুটি দিয়েই খুব সুন্দর একটা মুইঠার আকার তৈরি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে মুইঠাগুলো রেডি হয়ে গেল। এরপরে সাদা তেল গরম করে নিয়ে এই মুইঠাগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার মশলার জন্য কি নিতে হবে? নিতে হবে একটা পেঁয়াজ, একটা টমেটো, বেশ কিছু রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এরপরে মুইঠাগুলো তুলে নিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো করে দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। এরপরে যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে গোটা গরম মশলা দিয়ে রান্নাটা করবেন, কিন্তু অন্য কোনো ফোড়ন দেবেন না। এরপরে একদিকে আমি হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন আর এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অতি থেকে অতি সামান্য একটু চিনি যোগ করছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই রান্নাটায় কোনো রকম আলু দিচ্ছি না, সেই জন্য যারা ডায়াবেটিসের রোগী তারাও কিন্তু বানিয়ে খেতে পারেন চিনি আর আলুটাকে বাদ দিয়ে। এরপরে আমি মুইঠাগুলো দিয়ে দিলাম। এই ডালের যে মুইঠাগুলো বানিয়েছি, এই ডালের মুইঠাগুলো বাটতে এবং ভাজতে যতটা সময় লাগে, রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। অল্প পরিমাণ জলই দেবেন। জল দেওয়ার পরে একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে শেষের দিকে অল্প একটু ঘি, গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে দারুণ খেতে লাগে। প্রত্যেক রবিবারেই তো প্রায় সকলের ঘরেই মাংস হয়ে থাকে। মাংস বাদ দিয়ে একবার এই রেসিপিটা খেয়ে দেখুন, দারুণ খেতে হয়। অনুরোধ করছি একবার বানিয়ে খেয়ে দেখার জন্য। সকলকে ধন্যবাদ।